শাস্ত্রে লেখা আছে, হে আমার সন্তান, প্রভুর শাসনকে তুচ্ছ করো না, আর তিনি যখন শাস্তি দেন তখন নিরাশ হইও না, কারণ প্রভু যাকে ভালোবাসেন তাকেই শাসন করেন, আর সন্তান হিসাবে যাদের গ্রহণ করেন তাদের প্রত্যেককে তিনি শাস্তি দেন। ঈশ্বর তোমাদের প্রতি পিতার মতোই ব্যবহার করেন। জাগতিক পিতা যখন তোমাদের শাসন করেন তখন তোমরা তাদের সম্মান করো। তাহলে জীবন পাওয়ার জন্য তোমাদের স্বর্গস্থ পিতার অধীনে থাকা কি তোমাদের উচিত নয়? ঈশ্বর আমাদের মঙ্গলের জন্য শাসন করেন, যেন আমরা তার মতো পবিত্র হই। আর ঈশ্বরের শাসন মেনে নেওয়ার ফল হল শান্তিপূর্ণ সৎ জীবন। তাই আসুন আমরা আমাদের নিজেদেরকে সবল করি এবং আমাদের চলার পথ সহজ এবং সরল করি, যাতে আমরা প্রচুর প্রচুর পরিমাণে ঈশ্বরের আশীর্বাদ পেতে পারি। আমেন।